হযরত ওলামায়ে কেরামের কাছেই যেতে হবে, ইঞ্জিনিয়ার ডাক্তারের কাছে। আমাগো খালাম্মা পঁয়তাল্লিশ মিনিটের সময় পেয়ে যিনি পালিয়ে গেছেন, ওগো কাছে গেলে হবে না। হবে আলেম ওলামাদের কাছেই যাবে। আমরা সব মানুষের কল্যাণকামী। অনেকেই আছে খালি খোঁচাখুচি করবে। আমরা সবাইকে বলবো, যারা চলে গেছে তাদেরকেও বলবো, বাবা এখনো আজরাইল আসে নাই। আসছে? যতক্ষণ আজরাইল না আসে ততক্ষণ তওবার দরজা খোলা, ঠিক না? এইরকম কল্যাণকামী হয়ে কথা পৃথিবীর কেউ বলবে না, ওলামায়ে কেরামই বলবেন। এজন্য রাগ করেন না বাবা, রাগ করে তো দেখলেন কিছু কাম হলো না, কথা না। রাগ করে কোন উপকার হয়েছে না লাঞ্ছনা আরো বেশি হয়েছে? ঠিক আছে, আমরা একটু গরম কথা বলেছি, মূর্তি ভাস্কর্য এবং ছবির রাজনীতি করতে নিষেধ করে আমরা গলা ফাটিয়েছি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পিছনে মাদ্রাসায় কথা বলতে গিয়ে দিয়ে একশো মিডিয়া আমার ওয়াজের শিরোনাম দিছে, এইবার মোদি আসতে পারবে না, হুজুরের ভবিষ্যৎবাণী। যাই হোক, ওইবার তো আসে নাই। তো দেখেন, সবাই সবাই কল্যাণকামী হওয়া দরকার, কি বলেন? তো যারা সরকারে ছিলেন চলে গেছেন, আবারও আসুক, এতে তো আমার তাদের বাধা নাই, তওবা করে ভালো হইলেই তো হয়ে যায়, কথা হয় না। তাদের কল্যাণকামী কিছু তো ওলামায়ে কেরাম ছিলেন, কি ছিলেন না? শোলাকিয়ার খতিব সাহেব হুজুর লাখ লাখ ওলামায়ে কেরামের উস্তাদ, যার ইংরেজি আরবি লেখা কিতাব বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন রুমে পাওয়া যায়, বুঝলেন? খতিব সাহেব ছিলেন। আরো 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 নাম বললাম না। যখন ভাস্কর্য নিয়ে কথা হয়, এরা একটা জামাত নিয়ে প্রধানমন্ত্রী আমার খালার কাছে গেছিলেন, বুঝলেন? যাওয়ার পরে বললেন, দেখেন আপনি দেশের প্রধান, এই ভাস্কর্য বানানোর দ্বারা আপনার পিতার কোনো উপকার এর মধ্যে নাই, আপনারও কোনো সোয়াব হবে না, আর এর মধ্যে কোনো ইজ্জত সম্মান কিচ্ছু নাই, খামাখা জাতির সম্পদ বিনষ্ট হবে, অতএব এইটা করেন না। তখন শুধু এক জায়গায় ধুলাই খালে মূর্তি স্থাপনের সিদ্ধান্ত হয়েছে।
অত্যাধিক চালাক খালা আমার অনেক চালু। বলছে, না হুজুর, আমি কোরআন তেলাওয়াত করি, আমার বাবা আমাকে কোরআন শরীফ শিখিয়েছেন, আমার বাপ দাদারা এসেছিলেন সেই রাগ থেকে দিন প্রচারের জন্য, আমার দ্বারা কি এটা সম্ভব? বানাবো না, বাদ। এই আলেম ওলামা এত বড় বড় বুজুর্গ, এরা কল্যাণকামী হয়ে কথা বলে দরজার বাইরে গেছেন, সাথে সাথে সিদ্ধান্ত উল্টে দিয়ে কয়, মৌলবীরা বোঝেটা কি? যখন বলছে, শুধু তাই না, বলছে ওই ধুলাই খান না, প্রত্যেক থানায় থানায়, উপজেলায় উপজেলায়, প্রত্যেক ইউনিয়নে একটা করে মূর্তি বসাও, ভাস্কর্য বানাও। বানাইছে যখন, সম্মান কি পেয়েছে না সম্মান গেছে? মেরে ভাইও, সম্মান শুধু যায় নাই, যা ছিল না প্লাস্টিক হয়ে গেছে। হ্যাঁ, একজন জাতীয় নেতা তার ভাস্কর্যের মাথার উপরে বসে যখন পেশাব করে, জাতি হিসাবে তো আমাদের মরে যাওয়া উচিত ছিল। কথা কয় না কেন? যে জিনিসের মধ্যে আল্লাহ সম্মান রাখেন নাই, ওইটা সম্মানের বিষয় মনে করলে এটা আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হয়। এই জন্যই আমরা ছবির রাজনীতি করতে না করি। মানুষের দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি, কথা কয় না? মানুষকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি আদর করে বানিয়েছেন, মানুষকে সবচেয়ে সুন্দর করে বানিয়েছেন, সকল সৃষ্টিজীবকে মানুষের খেদমতে নিয়োজিত রেখেছেন কে? তাই মানুষের ছবি যখন টানানো হয়, বিরোধী যারা তারা অনেক সময় ছবির উপরে থুতু দেয়, দেয় না, জুতা মারে, ছবি ছিঁড়ে পায়ের তলে ফেলে। বলেন তো, এতে কি ইজ্জত না বেইজ্জত, সম্মান না অসম্মান? এই জন্যই বিনা কারণে ছবি তোলা হারাম, প্রদর্শনী আরো বড় হারাম, কবিরা গুনাহ। আর কবিরা গুনার পাওয়ার একটা কবিরা গুনাহ একজন জান্নাতি মানুষকে জাহান্নামে নিয়ে যাবে, বুঝেন? যাই হোক, মন খারাপ করেন না ভাই।